যখন দেখি মায়ের মুখ।
এক ব্যাগ সিমেন্ট দিব, এক ব্যাগ সিমেন্ট দিব।
কি নাম বাবা?
রহিম বাদশা।
আল্লাহ রহিম বাদশাহ এক বছর সিমেন্ট দিবে, 100 টাকা দিল। ও মা, তুমি অমর হয়ে থাকো মোর জীবনে তরে, তুমি মা ময়লা গেলে কাঁদব নিশারাইতে। মানা মিঠি অতি মধুর। কি নাম?
আব্দুর রাজ্জাক।
আব্দুল রাজ্জাক। মা বাবা আছে?
নাই নাই, 2000 টাকা 500 টাকা নগদ।
মা নেই। আল্লাহ আব্দুল রাজ্জাক মা নেই, বাবা নাই। আল্লাহ এই বয়সে ইতিম হয়েছে, আল্লাহ মা বাবা নাই। আল্লাহ 2000 টাকা আব্দুল রাজ্জাক দিল, আল্লাহ 500 টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ তার মা বাবা কবরগুলো আল্লাহ তুমি জান্নাতের বাগান করে দিও। আল্লাহ কবরকে নূরে তাজাল্লি করে দিও। আব্দুল রাজ্জাকের মনে কত দুঃখ, আল্লাহ এই বয়সে মা থাকলে মার ঘরে যেন মা করে ডাকতো, মা আমার একটা পান বানিয়ে দে রে মা, মা আমি লক্ষ্মীপুর যাই, মা আমি গোয়ালপাড়া যাই, মা রে মা কত খুশি হয় সন্তান যখন মা করে ডাকা।
ওয়াহেদ আলী।
কত বা? 1600।
না,
এখানে 2100 টাকা আছে না বা?
এখানে আছে 11
2100, 1000, 2050 টাকা।
2050 টাকা।
কত দিবে এটি?
এইটাই ওয়াহেদ আলী যেমন বাবা মা শ্বশুর।
ওহেদ আলী। আল্লাহ আলীর বাবা মা শ্বশুর শ্বশুরি আল্লাহ তাদের জন্য আল্লাহ 2050 টাকা নগদ দান করল। নাই দেখবে মানা মিঠি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দয়ের তোলে।
5 ব্যাগ সিমেন্ট দিব।
কি নাম বাবা?
তারাজুল হক।
তারাজুল হক। আল্লাহ 100 টাকা দিয়ে 5 ব্যাগ সিমেন্ট দান করলো। আল্লাহ তারাজুল হকের দান তুমি কবুল করে নাও, আল্লাহ জীবনে গোনা মাফ করে। কি নাম বাবা? শাহাবুল আলম বাবা 500 টাকা দান করলো। আল্লাহ আল্লাহ শাহাবুল আলম 5 ব্যাগ সিমেন্ট দেবে। তার আব্বার নাম কি? আজিবর রহমান। আল্লাহ আজিবর রহমান ছেলে সাহেবুল আলম আল্লাহ 500 টাকা দিল, আল্লাহ 5 ব্যাগ সিমেন্ট দান করলো। নাই থাকবে দেখলে মালা তাকাইয়া তোর বান্দা দান করিছে, তোর ঘরের লাগিয়া মা বাবারও লাগিয়া, দানকারীর দান আল্লাহ করিনি রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, দিনী এলেম শিক্ষা দিলেন গোলগঞ্জের মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশিখোয়া, থানা হইল গোলকগঞ্জ, জেলা আমার ধুপি, থানা হইল গোলকগঞ্জ, জেলায় আমার ধুপি। সবাই মিলে দোয়া করিবেন আমার গুরুর জন্যে। আমার গুরুর বাড়ি হইল যোগী গোপার টাউনে। সবাই মিলে দোয়া করিবেন আমার গুরুর জন্যে। আমার গুরু শুয়ে আছে যোগী গোপাল কবরস্থানে, আমার গুরু শুয়ে আছে যোগী গোপাল কবরস্থানে।
দুই ব্যাগ সিমেন্ট মুক্তার হোসেন।
কি নাম? মুক্তার হোসেন 2 ব্যাগ সিমেন্ট 100 টাকা দান করলেন। আব্দুল সামাদ রে চোখের পানি ফেলে কানলে। বাদশা বলো মন্ত্রী তরবাল আনাও। আল্লাহ তরবাল আনি হাতির মধ্যে দিয়ে দিলেন। আল্লাহ কি দিবা? কয় ব্যাগ? 2 ব্যাগ। কি নাম তোমার? কি নাম গো? তালেব। আল্লাহ 100 টাকা দিয়ে 2 ব্যাগ সেমে দিল বাচ্চা। বাদশার হাতে তরবাল এসে গেল। আল্লাহ হত্যাকারী আব্দুল সামাদ তো মৃত্যু হয়ে যাবে। বাদশার হাতে তরোয়াল, জনগণ দেখতেছে আর তো রেহাই নাই। কন্ত বাবা বাঁচাবে কে? জোরে কন। আব্দুল সামাদ আল্লাহ আমি কিন্তু খুনি না, তোর নজরে খুনি না, আমি তোর নজরে একজন আল্লাহ মুত্তাকিন, আমি একজন নামাজি। ঠিক না মিঠে? আল্লাহ দুনিয়ার মানুষের নজরে আমি তরোয়ালের আসামি, রক্ত মাখার আসামি, আল্লাহ আমার গায়ে মাথা রক্তর আসামি, আল্লাহ আমার ঝোলায় রক্ত রাখা আসামি, আল্লাহ তোর নজরে আমি একটা নামাজি বান্দার আসামি। আল্লাহ আমি তো অন্যায় করে নাই, আল্লাহ তুমি বাঁচাইলে কেউ মারতে পারবে না। কি নাম বাবা? আব্দুল মালিক। কয় ব্যাগ?
আব্দুল মালিক 100 টাকা দিয়ে এক ব্যাগ সিমেন্ট দান করলো, ছুরি নিয়ে চলে গেল। হাত বান্ধা পা বান্ধা, আল্লাহ বান্দা আব্দুল সামাদ চোখের পানি সারে দিল। মাহমুদ, পৃথিবীর তো তুমি আমার আপন, আল্লাহ আমি তো তোর ঘরে নামাজ পড়তে গিয়েছি, আল্লাহ আমি তো খুন করতে যাই নাই, আমি তোর নজরে আল্লাহ খুনি না। আল্লাহর নজরে খুনি, যেরকম খুনি। তরবার নিয়ে গেল বাদশা, চোট মারি দিবে। আল্লাহ কি নাম? ফখরুল ইসলাম 500 টাকা দিল। আব্বা আমার সোনার চানরা ফখরুল ইসলাম 500 টাকা দিয়ে দিলেন। এখন বাদশার কাছে খুন হবে কিনা, খুনের আগে একটা বাবা যদি বলে হুজুর আমি 5 ব্যাগ সিমেন্ট দেবো, বাদশাহ বাঁচাবে না আল্লাহ বাঁচাইবে। তরবাল কিন্তু বাদশার হাতে রেডি হয়ে আছে, ওখানে কোনো মানুষ নাই, তার বাঁচানে মনে ন্যায়প্রাণ বাদশাহ, না হয় কোনো বাধা দিতে কেউ পারবে না। বাঁচাবে কে? আল্লাহ। আল্লাহ বাঁচায়, কে বাঁচাবে বলবো? 5 ব্যাগ সিমেন্ট দেন বলা আছেন একটা বাবা, একটা বাবা আসুন, একটা বাবা যদি হুজুর 5 ব্যাগ সিমেন্ট দেবো, হুজুর আমার মার নামে আমার বাবার নামে, যাবার কালে বাপজন আমার সোনার চানারা, একটা বাবা নয়, যদি একটা একটা করে সিমেন্টের বস্তা সবাই দিয়ে যায়, 100 বস্তা সিমেন্ট হয়ে যাবে। আল্লাহর ঘর কোনদিন গরিব থাকবে না, দোতলা বিল্ডিং হয়ে যাবে। একটা একটা করে সিমেন্টের বস্তা সব দুবার যদি বলি যাই, আল্লাহ একটা বৃদ্ধ বাবা আমার, আল্লাহ 200 টাকা দিল বাবা আমার, আল্লাহ বৃদ্ধ মানুষ এত রাত পর্যন্ত আল্লাহ বাবাজি আমার আসি 200 টাকা আল্লাহ তোর ঘরের জন্য।
মা বাবার নামে 5 ব্যাগ সিমেন্ট পার্সোনালি।
কি নাম বাবা? পাশনালে আল্লাহ মা বাবার নামে 5 ব্যাগ সিমেন্ট দিলেন যাবার কালে, আল্লাহ আর 5 ব্যাগ দিলে 10 হয়ে যাবে। পৃথিবীতে 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। বন্ধুরে 5 ব্যাগ সিমেন্ট পাশালি দিল আল্লাহ, তার মা কবরে আছে, যদি বাবা কবরে থাকি থাকে, আত্মীয় স্বজন কেউ যদি কবরে থাকে, আল্লাহ পাশনালি বংশের কবরগুলো জান্নাতের বাগান করে দিও।
রোকিয়া খাতুন 100 টাকা, রোকিয়া খাতুন 100 টাকা নগদ আর 5 ব্যাগ সিমেন্ট, 5 ব্যাগ সিমেন্ট।
কি নাম? রোকেয়া খাতুন। আল্লাহ 100 টাকা দিয়েছেন আল্লাহ, 5 ব্যাগ সিমেন্ট রোকেয়া খাতুন আল্লাহ আমার মা, আল্লাহ আদরের মা আমার পর্দা আড়াল থেকে আল্লাহ 100 টাকা দিয়ে 5 ব্যাগ সিমেন্ট দান করলো। আল্লাহ রোকেয়া দান তুমি কবুল করে নাও, আল্লাহ রোকেয়া জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ দুনিয়াতে রোকেয়া কি আল্লাহ মৃত্যুর পরে কিয়ামতের দিন আল্লাহ আমরা বেয়া বছরের তুমি সাথী বানিয়ে দিও, মায়েশা সিদ্দিকার কাতারে তুমি দাঁড় করে দিও। নাই থাকবে। কি নাম বাবা?
জমশেদ আলী। আল্লাহ এক ব্যাগ সিমেন্ট দিয়ে দিল, 11 ব্যাগ সিমেন্ট হয়ে গেল। আব্বা 11 ব্যাগ হয়ে গেল। আর 2 ব্যাগ দিলে 13 হবে। মুসলমান আর কামাহ কাম হলো 13টা। আর 2টা ব্যাগ দিলে বাবা লাস্টের মধ্যে 13 ব্যাগ হয়ে কেউ যাবেন না। তাবারক আছে, খেসরি আছে, সিন্নি আছে, আছে আল্লাহ পড়বি কয় এখন না দেন বাবা, খেসরি আছে, কেউ যাবেন না। কয় ব্যাগ? 2 ব্যাগ। কি নাম বাবা? মোহাম্মদ হাসেম আলী। আল্লাহ 2 ব্যাগ হলো 13 ব্যাগ। আম্মা 13 হলো, মৌলিক সঙ্গে 13 ভাগ যায় না। আর 2 দিলে 15 হবে, 3 দিয়ে ভাগ যায়, 5 দিয়েও ভাগ যায়। আব্বা 13 ভাগ হয়ে গেল। আসুন বাবা আর 2 ব্যাগ দিয়ে 15 বানাই।
কোমর আলী এক ব্যাগ সিমেন্ট।
আল্লাহ মোরালি এক ব্যাগ 100 টাকা দিয়ে 14 বানাল। বাবার আর 6 হলে 20 হয়ে যাবে। বন্ধুরে কত টাকা কত দিয়ে যায়। আসুন বাপজন 100 200 কোটি টাকা দিয়ে। কি নাম বাবা? আনিসুর রহমান। একটা সিমেন্ট দিয়ে যাবা আনিসুর, একটা সিমেন্ট। আল্লাহ 15 হয়ে গেল, আর 5 ব্যাগ না গে তকবির লাগাই নাই দেখবেন। আল্লাহ যাবার কালে 15 ব্যাগ হয়ে গেলেন। আর আছে কোন বন্ধু? কি নাম বাবা? আইনাল হক। আল্লাহ 500 টাকা দিয়ে কয় ব্যাগ দিব? এক ব্যাগ। আল্লাহ শোনাল 16 ব্যাগ হয়ে গেল। আল্লাহ আইনাল হক 500 দিয়ে এক দিলেন, 16 ব্যাগ হয়ে গেলেন। কি নাম বাবা?
সাহারা খাতুন 100 টাকার নগদ 2 ব্যাগ সিমেন্ট দেব।
আল্লাহ সাহেরা খাতুন মাবুদ 100 টাকা দিয়ে 2 ব্যাগ সিমেন্ট দিল। আল্লাহ এ বাইনা সাল্লামে
হুজুর গ্যাস উদ্দিন আছে না, যে বাড়িতে আসলেন এখন তুই আহে নাকি তাকে রাখে।
আল্লাহ গিয়াসউদ্দিন আছে কি নাম এখানে আছে? গিয়াসউদ্দিন এখনো আসে নাই। এই যে গিয়াসউদ্দিন, আমি মোলাকাত করবো গিয়াসউদ্দিন রে, তোর বাড়িতে আমি পা দিয়েছি, তোর ঘরে আরাম করেছি, মোলাকাত করবি না, কিছু চাই না। আল্লাহ রসুল বুখারীতে বলছে 3 ব্যক্তির দোয়া বিফলে যায় না। 1 নম্বর হলো মুসাফিরের দোয়া, 2 নম্বর মজলুম ব্যক্তির দোয়া, 3 নম্বর মা বাবার দোয়া। আমি দোয়া করে যাব রে, আমি মুসাফির হালতে আছি। কালকে আমি পশ্চিমবঙ্গ বামনহাট থেকে যাচ্ছিলাম, বামনহাটে প্রোগ্রাম করি, ফজরের নামাজ আসি আমি বাড়িতে বসছিলাম। 5টা 25 মিনিট আমি বাড়িতে গাড়ি নিয়ে গেছিলাম নিজে চলে। আব্বা আমি তারপর আসছিলাম, আব্বারে কি নাম শোনা?
আমার নাম শহীদুল ইসলাম। বাবা মারা গেছে, মা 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 অসুস্থ, একটু
সজীব ইসলাম, বাবা মারা গেছে, 500 টাকা। মা সুস্থ বাবা এক বছর সিমেন্ট দিয়ে যা, দোয়া করো এক বস্তা না। আল্লাহ 16 ব্যাগ হয়ে গেল, আর চার না গে। আল্লাহ পৃথিবীতে 4 জন খলিফাতুল মুসলিমিন আছেন, 4 জন খলিফা দানির মতন 4টে সিমেন্টের বস্তা কোন বন্ধু যদি দিয়ে যান, আল্লাহ তোমার কোনোদিনও গরিব বানাবে না। 4টা আসমানি কোরআন দান করার মতো সব আল্লাহ আমল নামে লিখে দেবে। আর 4 ব্যাগ সিমেন্ট আছেন কোন বন্ধু? আব্বারা যাবার কালে 4 ব্যাগ সিমেন্ট দিয়ে 20 ব্যাগ পানি দিয়ে যাবেন। সোনার চানারা আব্বা আসি যান, আব্বারে 500 টাকা দিল। কি নাম? হাসেন আলী আছে এখানে। আয় হাসেন, একটু মোলাকাত করি যারে বাবা, আলেমের সাথে মোলাকাত করবা। রসুল বলছে দুনিয়াতে যারা আলেমের সাথে উঠা বসা করবে কিয়ামতের দিন তার সঙ্গে হাসর হইবে। আসুন বাবা হাসেন আলী রে, আল্লাহ 500 টাকা দিল, যাবার কালে 4 ব্যাগ সিমেন্ট হয়ে গেল, 16 ব্যাগ হয়ে গেল। কি নাম বাবা?
হাসেন আলী,
হাসেন আলী বাবা। আল্লাহ বৃদ্ধ মানুষ, আল্লাহ 500 টাকা দিয়ে খুশি করলো তোর ঘরের জন্য। আবার একটা বাবা 500 টাকা দেব। কি নাম আব্বা?
আব্দুল হাই,
আব্দুল্লাহ বাবা আমার মাওলা রে 500 টাকা দিল। আল্লাহ তোর নাম কি বাবা? মনির হোসেন বাবা। আল্লাহ 500 টাকা দিল, তোর বান্দা সহ্য করতে পারে না। আল্লাহ তার মার কথা শুনে আল্লাহ যাবার কালে মাবুদ রে আল্লাহ 500 টাকা দেয়। কি নাম বাবা?
নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন বাবা 500 টাকা দেয়। আল্লাহ বাবা নাজিমুদ্দিন এক ব্যাগ সিমেন্ট দিয়ে যাবেন বাবা, এক ব্যাগ সিমেন্ট। এখন আল্লাহ 17 ব্যাগ হয়ে গেল। কি নাম বাবা?
ফজিলা খাতুন, দুই ভ্যাকসিন
ফজলে 2 ব্যাগ সিমেন্ট। কি নাম?
ফজিলা খাতুন,
ফজিলা খাতুন নামে একটা মা 100 টাকা দিয়ে আল্লাহ 2 ব্যাগ সিমেন্ট লিখে দিলেন। আল্লাহ
1000 মধ্যে 2000।
1000, আল্লাহ 1000 দেবে, 200 টাকা নগদ দিল। কি নাম বাপ? জহিরুল ইসলাম। আল্লাহ জহিরুল ইসলাম 1000 টাকা দিলেন, 200 টাকা নগদ। আল্লাহ কি নাম বাবা? রুহুল আমিন।
রাহুল আমিন,
রাহুল আমিন 200 টাকা দিল, 100 একটা ইট দিয়ে বাবা রাহুল আমিন একটা সিমেন্টের বস্তা দিয়ে যা। আল্লাহ তো ধনী বানাবে, বিপদ আপদ দিবে না, আল্লাহর ঘরে সদকা দিয়ে যা। আস্তে আস্তে একটা সিমেন্ট দিব তো, নামটা লেখি রাইটে রাইটে দিয়ে যা। আল্লাহ 70 19 ব্যাগ হয়ে গেল।
লাল বানু দিছে,
সালভানো নালভানো নামে একটা মাগ আল্লাহ 200 টাকা দিল।
লাল বানু।
যাবার কালে আল্লাহ 19 ব্যাগ সিমেন্ট হল বাবা, আর একটা হলে 20 ব্যাগ হয়। কেমন করে দোয়া করি যায় বাবা রে। যাবার কালে 19 ব্যাগ সিমেন্ট বানাইলেন, আর একটা সিমেন্ট দিলে 20 ব্যাগ হয়ে যাবে। বাদশা হাতের মধ্যে তরোয়াল নিয়ে নিলেন, আল্লাহ তরোয়াল ছাড়ি দেবে। এমন জোরে তরোয়াল দেখলে রে জনগণ দেখতেছে তরোয়াল ছাড়ি দিবে। তরোয়ালটা ছাড়িয়ে দিল, বাদশা হাত থেকে তরোয়ালটা উড়ে গেল। বাদশা বলে আমার তরোয়াল কই, আমার ছুরি কই? বাদশা ঘুড়ি দেখে রে তার পিছনে একটা ঘোড়ার পৃষ্ঠে মানুষ বসি, তার হাতে তরোয়ালটা কাড়িয়ে নিয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
বাদশা বলছে, তুমি কে? আমার খুনের আসামিকে খুন করতে দিলে না, আমার তরবারি তুমি কেন কাড়ি নিলে? আমি নাই বিচারক। যুবক বলছে, মহারাজ আমি সেই আসামি। কোন আসামি? ওই দিন মসজিদের পিছনে আমি খুন করে গেছিলাম, ওই দিন আমার দয়া মায়া ছিল না। এই যুবক আমার কত বাধা দিছিল, খুন করো না। মহারাজ গো, আমি মায়া করি নাই, খুন করি পালাইছিলাম, জবাই করি, যত দূরে ঘোড়া নিয়ে যায় কিবা আমার কানে আওয়াজ দেয়, বেটারে কোথায় পালাবি? দুনিয়ায় পালাইতে পারো, কেয়ামতে পালাইতে পারবা না। হাসরের দিনে আসামি হয়ে যাবি, সেই দিন তোমার হাত বিপক্ষ সাক্ষী দিবে, সেদিন অঙ্গ প্রত্যঙ্গ বিপক্ষ সাক্ষী দেবে, সেই দিন তুই পালাতে পারবি না। মহারাজ এই কথা শুনিয়া আমি আমার ঘোড়া নিয়ে ওই মসজিদের ওখানে আসি, আসিয়া দেখি আমার পরিবর্তে এই ভাইটাকে মারপিট করেছে। আমি বড় অপরাধী মহারাজ, এনার মা বড় অলি আল্লাহ, ইনি বড় আলেম মানুষ। মহারাজ এনাকে যদি আসামি বলি খুন করে দেন, এনার মার অভিশাপে আমি ধ্বংস হয়ে যাব। মহারাজ আমি তোমার আসামি, আমার কাল্লার মধ্যে ছুরিটা বাঁধে দিয়ে দুখণ্ড করে নাও, আমি আফসোস করব না। আমার স্বামী নাকে জবাই করলে এনার মা পাগল হয়ে যাবে, এনার মার অভিশাপে দুনিয়াতে ধ্বংস হয়ে মরে যাও। বাদশা বলল,
হুজুর আবে দেখাতুন বাপের নামে 500 টাকা দেয়।
আল্লাহ আবেদা খাতুন নামে একটা মা,
আর মা বোনের জন্য কিছু করবেন টেয়া দেবো।
আল্লাহ আবেদা নামে একটা মা, আল্লাহ বাবার জন্য আল্লাহ 500 টাকা দান করল। আল্লাহ আল্লাহ আবেদা নামে মা, আল্লাহ 500 টাকা দিল। আল্লাহ আল্লাহ কত মা বোন আছে, মা বোনেরা আম্মারা গো, ও মা বোনেরা, জান্নাত যদি যাইতে চান মা 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মা রোজা করবেন, মা পর্দায় পুশিদায় চলবেন, ও মা ওয়াতা বালাহা স্বামীর খেদমত করবেন। আল্লাহ রসুল বলো, চারটে কাম যে নারী করে সে হবে জান্নাতি।
আনসারি 5 ব্যাগ সিমেন্ট দিছে 100 টাকা নগদ।
আনসারি 5 ব্যাগ সেমের 100 টাকা দিয়েছে। আম্মা গো, পরবর্তী যদি আসি মা, ও করলেন পরে মা বোনেরা, আগার যদি কোনোদিন আসি তোমার সম্পর্কে হাদিস কোরআন থেকে মা আলোচনা করব। মা গো, ও মা, তোমার সম্পর্কে আলোচনা করব। আল্লাহ যাতে তোমার জীবনটাকে সংশোধন করে দেয়। মা কোনোদিন রাগ করবা না, স্বামীর সাথে রাগ করবা না। হযরত আলী বাড়ি যাচ্ছিল মা, ছোট্ট একটা কথা মা শুনে যাও। বিশ্বনবীর আদরের জামাতা হযরত আলী বাড়িতে আসলেন। মা হাদিসটা শুনিয়ে যাও মা, 5টা মিনিট আর 2টা মিনিটের জন্য কষ্ট হবে নাকি?
কষ্ট হবে। মা আলী বাড়িতে আসিয়া ঘরে ঢুকলেন, ফাতেমার দিকে তাকিয়ে দেখে ফাতেমার মুখগুলা ওটগুলা শুকনা শুকনা হয়েছে। আলী মায়া করে বলো, ফাতেমা রে, আমার মনে হয় তুমি দুই দিন ধরে কিছু খাও নাই, আমি দুই দিন ধরে বাড়িতে নাই, ওট মুখ কেন তোর শুকনা দেখা যায়, আমার মনে হয় তুমি কিছুই রান্না করো নাই। মা বোনেরা শোনেন মা, অজব ফাতেমাকে আলী যখন বলল, ফাতেমা উল্টে জবাব দিল, স্বামী গো, আমিও ফাতেমা দেখতেছি তোমার উট মুট গুলা শুকনা দেখা যায়, আপনিও বোধহয় দুই দিন ধরে কিছুই খান নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা আজকাল বর্তমান যদি বউ যদি দুই দিন না খেয়া থাকে, আসে যদি কয় আরে খাসিস, ওরে বা বাড়ি ঢোকা মুশকিল হবে, যেরকম ঠিক না মিঠি, ভালো মানুষ জানি না রান্না করার বস্তু আছে, ঠিক না মিঠি। ফাতেমা বলছে, স্বামী গো, আমিও দেখতেছি তোমার মুখ ওটগুলা শুকনা। ইস কি মহব্বত, এক কি মহব্বতের রমণী সংসার। আলী বলছে, ফাতেমা রে, ও ফাতেমা, তোর বিয়া করার আগে আমি দেখছিলাম শুনছিলাম কি, ফাতেমা রে, তোকে বিয়া করার জন্যে কত জমিদারের ছেলে আসছিল, কত রাজপুত্র প্রস্তাব দিছিলেন, কত জমিদারের ছেলে বিয়া করার জন্য রাজি।
ওই 100 টাকা কার জন্য দিছে? মল্লিকা খাতুন হসুরের নামে।
আল্লাহ মল্লিকা খাতুন শ্বশুরের নামে 100 টাকা দিয়েছে,
আর
ওটা ফালানি এক ব্যাগ সিমেন্ট আর 200 টাকা,
আর ফেলানি এক ব্যাগ, আল্লাহ এক ফেলানি নামে একটা মা এক ব্যাগ সেমে 200 টাকা দিলেন।
এক ব্যাগ সিমেন্ট দিব 200 টাকা।
আর সোনা খাতুন এটা হসুরের নামে 50 টাকা দিছে।
আল্লাহ সোনা খাতুন শ্বশুরের নামে 50 টাকা দান করছে।
আমেলা খাতুন একটা হাতের চুরি দিছে আর 2000 টাকা দিব বাকি।
আল্লাহ 2000।
হ্যাঁ,
আমেলা নামে একটা মা নাই দেখবে,
স্বামী নাই, স্বামী নাই তার।
স্বামী না।